আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, চুয়াত্তর নম্বর পৃষ্ঠারে বলা হয়েছে আলোচনা। পানির উৎসগুলো কয় ভাগে ভাগ করা যায়? শিক্ষার্থীরা বলতো, পানির উৎসগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? পানির উৎসগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বরে বলা হয়েছে ডানে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। এই যে ডানে একটি ছক দেখা যাচ্ছে, এরকম একটি ছক তৈরি করতে হবে। দুই, পানির উৎসগুলোকে প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস এই দুই ভাগে সাজায়। পানির যে দুটি উৎস রয়েছে, প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস, সেগুলো এখানে সাজাতে হবে। তিন, কাজ নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই কাজগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। শিক্ষার্থীরা, আমরা দেখো কিভাবে এই ছকটি পূরণ করব, অর্থাৎ পানির দুটি অংশকে আমরা কিভাবে আলাদা করব। পানির প্রাকৃতিক উৎসের মধ্যে রয়েছে, আমরা এখানে লিখব বৃষ্টি, এর পরের ঘরে লিখব নদী নালা এবং তারপরের ঘরে লিখব খালবিল হাওর বাওর। এরপর মানুষের তৈরি পানির উৎস। মানুষের তৈরি পানির উৎসগুলো হচ্ছে পুকুর, কুয়া, এরপর নলকূপ, এরপর লিখব পানির কল। ঠিক আছে, এগুলো হচ্ছে পানির প্রাকৃতিক এবং মানুষের তৈরি উৎস। এরপরে দেখো কি বলা আছে, পানির ধরন। আমরা প্রকৃতি বা পরিবেশে বিভিন্ন জায়গায় পানি দেখতে পাই। উৎসের ভিত্তিতে এই পানিকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস। প্রকৃতিতে উৎস বিবেচনায় আরও বিভিন্ন ধরনের পানি পাওয়া যায়। তো শিক্ষার্থীরা, আমরা আমাদের চারপাশে বিভিন্ন জায়গায় পানি পেয়ে থাকি। এই পানিগুলো দুই উৎসে বিভক্ত, একটা হচ্ছে মানুষের তৈরি উৎস আর একটি হচ্ছে প্রাকৃতিক উৎস। পরে দেখো একটি প্রশ্ন করা হয়েছে, বলা হয়েছে পানির ধরন কি কি। শিক্ষার্থীরা, পানির ধরন কি কি এই প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর আমি সাজিয়ে রেখেছি। প্রশ্নটি ছিল পানির ধরন কি কি। এর উত্তর তোমরা এভাবে লিখবে, সাধারণত পানি দুই ধরনের, যথা মিঠা পানি বা স্বাদু পানি এবং লবণাক্ত পানি। তাহলে পানি আমরা দুই ধরনের পেলাম, একটা হচ্ছে লবণাক্ত পানি আর একটা হচ্ছে মিঠা পানি বা স্বাদু পানি। এই মিঠা পানি বা স্বাদু পানি এ দুটি একই পানি, শুধু নাম ভিন্ন। স্বাদু বা মিঠা পানি, এ ধরনের পানিতে লবণ নেই বা থাকলেও খুব কম পরিমাণে থাকে। যেমন প্রাকৃতিকভাবে সৃষ্ট হ্রদ, জলপ্রপাত, নদী, তুষারপাত ইত্যাদি স্বাদু পানির প্রধান উৎস।
এরপর লবণাক্ত পানি। যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে, যেমন সাগর ও মহাসাগরের পানি। শিক্ষার্থীরা, তাহলে পানির ধরন আমরা দুই ধরনের পেলাম, একটা হচ্ছে মিঠা পানি বা স্বাদু পানি, আর একটা হচ্ছে লবণাক্ত পানি। তো লবণাক্ত পানি নাম দেখেই বোঝা যাচ্ছে এখানে লবণযুক্ত আছে, আর স্বাদু পানি বা মিঠা পানি এখানে লবণ নেই বললেই চলে, তবে থাকলেও খুব অল্প পরিমাণে থাকে। শিক্ষার্থীরা, এখানে আরও একটি কাজ দেওয়া আছে, দেখো, বিভিন্ন ধরনের পানি খুঁজে বের করা। বিভিন্ন ধরনের পানি খুঁজে বের করতে হবে। এই কাজটি করতে যা করতে হবে, নিচের মতো একটি ছক নিজ নিজ খাতায় আঁকি। শিক্ষার্থীরা, এখানে যে একটি ছক দেখা যাচ্ছে, এরকম একটি ছক তোমরা নিজের খাতায় আঁকবে এবং এই ছকে কি লিখতে হবে দেখো, মিঠা বা স্বাদু পানির উৎস, মিঠা বা স্বাদু পানির উৎসগুলো এই ঘরে লিখতে হবে এবং লবণাক্ত পানির উৎস এই ঘরে লিখতে হবে। তো এই স্বাদু পানি বা মিঠা পানির উৎসগুলো এই ঘরে লিখব। স্বাদু পানি বা মিঠা পানির উৎসগুলো হচ্ছে কি কি বলতো? কুয়া, নলকূপ, পানিকল, হাওর। এরপর লবণাক্ত পানির উৎস, লবণাক্ত পানির উৎস হচ্ছে সাগর, মহাসাগর। দুই, নিচের ও পরের পৃষ্ঠায় ছবি দেখে স্বাদু ও লবণাক্ত পানির উৎস খুঁজে বের করে ছকে লিখি, ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো শিক্ষার্থীরা, এই কাজটি আমরা অলরেডি করেছি। এখানে বলা হয়েছে এই যে ছবিগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখে স্বাদু এবং লবণাক্ত পানির উৎস খুঁজে বের করতে হবে। তো শিক্ষার্থীরা, এই কাজগুলো যেহেতু আমাদের শেষ, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পরের পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে এগুলো আলোচনা করব।